বাড়িতে যদি পুরনো সোয়েটার থাকে তাহলে ফেলে না দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারো ফ্লোর সোফা। আর যে সোফাটা এতটাই ভালো আর এতটাই সফট যে ছোট থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। ফ্লোরে যে কোনো জায়গায় রাখলে এটা দেখতেও ভালো লাগবে আর বসেও খুব আরাম পাবে। তো চলো এই সোয়েটারগুলো যে কালারেরই আমি ব্যবহার করব সেই কালারের কিন্তু এখানে সোফাটা তৈরি হবে। আর সোফাটা দেখতে এতটাই সুন্দর হবে যেখানে রাখবে ঘরটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে এই সোফা তৈরি করার প্রসেস। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আমি এখানে একটা গ্রে কালারের সোয়েটার নিয়ে নিয়েছি আর সোয়েটারটা এভাবে উল্টো করে নিলাম। দেখতেই পাচ্ছ উল্টো করা হয়ে গেছে। হাতের নিচে অর্থাৎ বগলের জায়গাটা দুই দিক থেকে আমি এইভাবে গোজ করে নিয়ে চলে আসলাম। আর ঠিক এই জায়গাটা মুঠো করে আমি ধরে নিয়েছি। এখানে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দেব। আমি জাস্ট তোমাদের সঙ্গে আমার আইডিয়াটা শেয়ার করছি, আমি বলছি না যে তোমাদেরও এরকম করতে হবে। যদি ভালো লাগে অবশ্যই করবে। তো চলো এবার আমি এখানে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিলাম। এবার এই হাত গলা সবগুলোকে একসঙ্গে গুছিয়ে ধরে নিলাম, তারপরে এটা উল্টে দেব। এই যে দেখো এইভাবে আমি উল্টে নিলাম। উল্টানোর পরেও কিন্তু ভিতরে অনেকখানি জায়গা ফাঁকা রয়েছে। এই ফাঁকা জায়গাটা আমাকে পূরণ করতে হবে। এবার আমি কি দিয়ে পূরণ করব চলো দেখো। তোমাদের কাছে যদি কিছু না থাকে, বাড়ির যত ছেঁড়া কাপড় বা পুরনো কাপড় যেগুলো তোমরা ব্যবহার করো না সেইগুলো এর মধ্যে ভরে দিয়ে তোমরা এটা ভর্তি করে দিতে পারো। আমি এখানে একটা কাপড়ের পুঁটলি ভরে দিয়েছি। এটা ভরলেই কিন্তু আমার কাজটা হয়ে গেল, আর আমাকে এক্সট্রা কিছু এর মধ্যে ভরতে হলো না। এটা পুরোটাই ভর্তি হয়ে গেছে। এবার এর মুখটা ধরে আমি বন্ধ করে দেখাচ্ছি। এখানে আমি দুই তিনটা প্রসেস তোমাদের দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করতে পারবে। প্রথমে আমি এই মুখটা গোজ করে ধরে এখানে রাবার ব্যান্ড দিয়ে বেঁধেও দিতে পারি। দেখো আমি এইভাবে একটু একটু ছোট ছোট কুচি কুচি করে নিচ্ছি। আর এটা রাবার ব্যান্ড দিয়ে যদি বেঁধে দিই বা কোনো ফিতা দিয়ে বেঁধে দিই তাও কিন্তু হয়ে যাবে।
যদি মনে করো তোমরা ফিতে দিয়ে বাঁধবে না, তাহলে এটা একটা ভাঁজ করার প্রসেসও আমি দেখিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি। এইভাবেও যদি তোমরা ভাঁজ করে রেখে দাও আর এই জায়গায় একটু সুতো দিয়ে বেঁধে দাও, সুতো দিয়ে বা একটা সেফটি পিন দিয়ে দাও, তবুও কিন্তু কাজ হয়ে যাবে। আবার এই প্রসেসেও কিন্তু করা যায়। দেখো আমি আরও একটা প্রসেস দেখাচ্ছি, এই প্রসেসেও তোমরা ইচ্ছা করলে এই মুখটা বন্ধ করে নিতে পারবে। একটার উপরে একটা এইভাবে চাপিয়ে দিতে হবে, তাহলে কুচি কুচি হয়েও থাকবে আর মুখটাও বন্ধ হয়ে আসবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি এইভাবে করে নিলাম। এই প্রসেসটাই আমাকে মনে হয় বেশি ভালো লাগলো, তাই এইভাবে আমি করে নিলাম। এখানে সুতা দিয়ে আটকালেও হতো, কিন্তু জাস্ট আমি তোমাদের সঙ্গে আইডিয়া শেয়ার করছি, তাই শুধু আমি সেফটি পিন লাগিয়েই তোমাদের এটা দেখাচ্ছি যে কতটা ভালো লাগতে পারে। আমি একটা সেফটি পিন নিয়ে এখানে সেট করে নিচ্ছি। সেফটি পিন দিয়ে আটকানো হয়ে গেল। এবার আমি এটা উল্টো করেও তোমাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। এটা বসে খুবই আরাম লাগে, এটা একেবারে আরামদায়ক, যে কেউ এর উপরে বসে আরাম করে থাকতে পারবে। আর দেখো কতটা দেখতে ভালো লাগছে। তো পুরনো সোয়েটার বা ছোট হয়ে যাওয়া সোয়েটার ফেলে না দিয়ে তোমরা এইভাবে ফ্লোর সোফাগুলো করে নিতে পারো। আজকের ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।